বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমাদের বাড়িতে বেঁচে যাওয়া ভাতগুলো, যেগুলো আমরা ফেলে দেই, সেই ভাত দিয়েই আমি আজকে লাচ্ছা পরেটা তৈরি করে ফেলবো। তো আজকে চলো আমি ভিডিওটা এখন শুরু করি। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
নীলুকে নিজের অধিকারটা বুঝিয়ে দেওয়ার জন্য এবার নিজের হাতে সূর্যদের বাড়িতে পৌঁছে দিল রাইয়ের মা। সূর্যরা যখন ব্রেকফাস্ট টেবিলে বসে তখন সূর্যের মা সূর্যকে বলতে থাকে, দেখ সূর্য, শুনেছি নাকি নীলু বেল পেয়েছে, তাই রাই তোর কাছে এসে হাত জোড়ো করে হলেও বা পায়ে ধরে হলেও ও তোকে বলবে আরও একবার যেন তুই নীলুকে সুযোগ দিস এই বাড়িতে নিয়ে আসার জন্য, ওর সঙ্গে সংসার করার জন্য। তাই আমি বলছি তুই আরও একবার সংসার করলে করতে পারিস, এটা তোর নিজের অধিকার আছে, কারণ ও তোর বিবাহিত স্ত্রী। কিন্তু সেখানে একটা শর্ত আছে, যদি ওর সঙ্গে সম্পর্ক রাখতে চাস, ওকে নিয়ে সংসার করতে চাস, তাহলে তুই আলাদা জায়গায় গিয়ে থাক। কারণ আমি ওই মেয়েকে এই বাড়িতে রেখে আবার একবার নতুন করে তাদের পরিবারের ওপর বিপদ আনবো, সেটা কিছুতেই হতে দেব না। এই কথা বলতে না বলতেই কলিং বেল বেজে ওঠে। তখনই সূর্যের মা গিয়ে দরজা খোলে, আর দরজা খুলেই দেখতে পায় রাইয়ের মা, তার বৌমণি আর নীলু। তখনই সূর্যের মা বলতে থাকে, এই এখনই আপনার মেয়েকে নিয়ে আমি সূর্যের সঙ্গে কথা বলছিলাম, এখনই আপনাদের নাম নিচ্ছিলাম। আর বলতে থাকে, আপনি বাড়ির ভেতরে আসতে পারেন, আপনি আর মিষ্টি, এছাড়া ওই নোংরা মেয়েটার পা যেন আমাদের এই বাড়িতে না পড়ে। তখনই নীলু বলতে থাকে, মা এসব আপনি কি বলছেন, আমি অপরাধী কিনা এখনও কিন্তু প্রমাণ হয়নি, আর বিশেষ করে আমি এই বাড়ির ছোট বউ, আর আমার এখানে যথেষ্ট অধিকার আছে। ছোট বউ হিসেবে আমি এই বাড়িতে নিজের অধিকারটা রাখি, আর নিজের অধিকারটা ফলিয়ে আমি এই বাড়িতে থাকতেই পারি। আপনি ভুলে যাবেন না আমি আপনার ছোট ছেলের স্ত্রী। তখনই সূর্য বলতে থাকে, একদম মুখে মুখে তর্ক করবে না আন্টি, আপনি আপনার এতটুকু লজ্জা করছে না এরকম একটা দাগি আসামিকে আমাদের বাড়িতে নিয়ে আসতে? আপনি নিশ্চয়ই আমাদের কাছে অনুরোধ করতে এসেছেন যাতে আমরা আরও একবার ওই মেয়েটাকে আমাদের বাড়িতে রাখি। আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনি চাইলে তার বিরুদ্ধে কোর্টে মামলা করতে পারেন, কিন্তু কোনো কিছুর বিনিময়ে ওই মেয়েটাকে আমরা এখানে রাখবো না। তার মেয়েকে যা কিছু দেওয়ার হয় যাবতীয় সেই সব কিছু দিয়ে আমার জীবন থেকে ওকে দূর দূর করে তাড়িয়ে দেবো। ডিভোর্স দেওয়া ছাড়া আর দ্বিতীয় কোনো অপশান আমার কাছে নেই। হ্যাঁ, আমি মানছি একটা সময় আমি রাইয়ের কথা শুনে ওর সঙ্গে সংসার করতে রাজি হয়েছিলাম। আমি ভেবেছিলাম বা ওকে আর একটা সুযোগ দেওয়া হোক, তাই আমি ওকে একটা সুযোগ দিয়েছিলাম, কিন্তু ওই সুযোগের ও অমর্যাদা করেছে। এখন যখন ওর আসল রূপটা বেরিয়ে এসছে, আমি আর ওকে কোনো রকম কোনো সুযোগ দেব না। আর এটা করেও আমার মনে হয় না আর কোনো রকম কোনো লাভ হবে। এখন আমি আপনার মেয়েকে পুরোপুরিভাবে আমার মন থেকে মুছে ফেলেছি। তখনই সূর্যের মা বলতে থাকে, আপনি এখনো পর্যন্ত আপনার মেয়েকে নিয়ে এখানে ঠায়ে দাঁড়িয়ে থেকে কি করছেন বলুন তো? এখনই আপনার মেয়েকে নিয়ে এখান থেকে চলে যান। রাইয়ের মা বলতে থাকে, দিদি আমি এখানে আমার কথা বলতে এসেছি, আমি আপনাদের কথা শুনতে আসি। এখানে আমার মেয়েকে আপনাদের বাড়িতেই রেখে যাব। প্রয়োজনে আমার মেয়ে গোটা রাত বাড়ির বাইরে বসে থাকবে। দেখবো আপনারা কতক্ষণ আমার মেয়েকে বাইরে বসিয়ে রাখতে পারেন, আর আমার মেয়ে যখন জোর খাটিয়ে এই বাড়িতে ঢুকবে কিভাবে আপনারা ঠেকান আমি সেটাই দেখব। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
তো আমি প্রথমেই মিক্সিতে কিন্তু 2 চামচ মতো চিনি আলাদা করেই পেস্ট করে নেব, আর কারণটা আমি তোমাদেরকে বলে দেব, এখন আমি পেস্ট করে নিই। তো বন্ধুরা, আজকের এই লাচ্ছা পরেটা বানানোর জন্য আমি কিন্তু প্রথমেই এখানে দেখো নিয়ে নিচ্ছি আমাদের দুপুরে যে বেঁচে যাওয়া ভাতগুলো। তো বেশিরভাগই আমরা কিন্তু এই ভাতগুলোকে ফেলে দেই। গরু, আমাদের বাড়িতে গরু আছে, আমি গরুকেই বেশিরভাগ দিয়ে দেই, কারণ এখন ঠান্ডার দিনে তো ভাতগুলো ওরা খেতে চায় না। এই কারণে আজকের ভাবলাম কি, এই ঠান্ডা ভাত বা তোমাদের বাসি ভাত যদি থেকে যায় তাহলে ওই ভাতগুলো দিয়েই কিন্তু তোমরা খুব সহজে লাচ্ছা পরেটা বানিয়ে ফেলতে পারবে। তো চলো এখন আমি মূল ভিডিওয় যাই। তো প্রথমেই আমি দেখো এই ভাতগুলো একটা পাত্র মেপে আমি কিন্তু নিয়ে নেব। তো আমি এই বাটিটা নিয়েছি, বাটিতে মাপ করে আমি নিয়ে নেব। তো তোমরা যে কোনো একটা জায়গা মাপ করে কিন্তু ভাতগুলো নেবে। এক বাটি প্রথমেই আমি এখানে মিক্সিতে পেস্ট করে নেব। তো এখানে কোনো জল দেব না, যতটা সম্ভব এইভাবেই পেস্ট করে নেব। তো একবারে তো করব না, আমি এক বাটি কিন্তু এখানে প্রথমে পেস্ট করে নেব, আর যতটা ভাত নেব তোমাদেরকে বলে দেব।
তো বন্ধুরা, এখন আমি এই মিশ্রণটাকে পেস্ট করে নিয়েছি। আর দেখো আমি জল না দিয়েই কিন্তু মিশ্রণটাকে পেস্ট করেছি।
মিক্সি ঘোরাতে পারো তাহলে কিন্তু তোমরা শিলনোড়াতে খুব ভালো করে এটাকে পেস্ট করে নেবে। তো এটা মোটামুটি আমি পেস্ট করে নিয়েছি। আর তো আমি এই বাটি মাপ করে 2 বাটি কিন্তু ভাত নিয়েছি, আর ঠিক এই বাটির পরিমাণে আমি কিন্তু 2 বাটি ময়দা নেব। আর এই উপকরণগুলো বানাতে কিন্তু এমন কিছু উপকরণের প্রয়োজন হয় না। তো চলো এখন ময়দাটা এখানে মিক্সড করব। তো এই বাটির মাপ করে আমি কিন্তু ময়দা নিয়ে নিচ্ছি। আমি 2 বাটি ময়দা নিয়ে নিলাম। এখানে দেখো আমি স্বাদ মতো কিন্তু লবণ দিয়ে দিলাম, আর আমি চিনিটা যে পেস্ট করে রেখেছিলাম এটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো আমি 2 বাটি ভাতের সঙ্গে আমি 2 চামচ চিনি দিয়েছি, তোমরা এক বাটি নিলে এক বাটি 1 চামচ চিনি দিতে পারো। এবার আমি সবগুলো উপকরণ এইভাবে হাত দিয়ে মাখিয়ে নেব।
তো বন্ধুরা, এখানে কিন্তু কোনোভাবে জল ব্যবহার করব না। তো ভাতের তো একটা আঠা থাকে, এই কারণে মাখালে কিন্তু হাতে জড়ে যাবে। এই কাজটা কোনো রকম জল না দিয়ে আমাদের তেল দিয়ে করতে হবে, তাহলে হাত থেকে পরে পরে ছেড়ে যাবে। কারণ ভাতের তো ভীষণ একটা চিটালো ভাব থাকে, তাই না? তো এই চিটালো ভাবটাকে মানে কোনো রকম জল না দিয়েই কিন্তু এরকম চেপে চেপে মাখিয়ে নিতে হবে যতটা সম্ভব। তো এতে কিন্তু কোনো রকম প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম জল দিতে যাবে না, তাহলে কিন্তু এই পরোটাগুলো বানানো মানে খুবই মুশকিল হয়ে যাবে। আর একটা জিনিস কি বলতো, এই ময়দাটা যে দিয়েছি না, ময়দাটা দেওয়ার কারণে কিন্তু তাহলে পরোটাগুলো আমরা লাচ্ছা পরোটাগুলো খুব সহজে বানাতে পারবো। এরকম ধৈর্য নিয়ে কিন্তু মাখিয়ে নিতে হবে, পরে পরে হাত থেকেও ছেড়ে আসবে আর দারুণ একটা ডো তৈরি হয়ে যাবে। তো সবগুলো দেখাবো। আর মাঝে মাঝে কিন্তু এখনো আমি তেল দেইনি, পরে পরে একটু একটু তেল দিয়ে কিন্তু এটাকে মানে হাত থেকে একেবারে ছেড়ে আসবে, এরকম তেল দিয়ে কিন্তু মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু অল্প অল্প আমি তেল এরকম হাতে নিয়ে এই রকম করে মেখে নিয়েছি। আর কোনোভাবে কিন্তু এখানে তোমরা ময়দা দেবে না, ময়দা আর ভাতের পরিমাণটা কিন্তু সম পরিমাণ রাখতে হবে। আর আমি সুন্দর করে দেখো এরকম একটা বড় জায়গা নিয়ে মেখে নিয়েছি। তোমরাও যতটা চিটচিটে ছিল না, এইভাবে মাখতে মাখতে দেখবে আর চিটচিটে থাকবে না, একটা ডো হয়ে যাবে। তো এখন দেখো খুব ভালো করে আমি মেখে নিয়েছি। তো বন্ধুরা, এটা থেকে এখন আমি লিচি কেটে নিচ্ছি। তো এরকম করে আমি লিচি কেটে নিয়েছি। তো এখানে আমার 7টা লিচি আমি কেটে নিয়েছি। এখন আমি এইভাবে গোল করে নেব। তো আজকের আমি এই বাসনটার উপরেই বেলবো লিচিটাকে, আর তার জন্য অল্প একটু আমি তেল মাখিয়ে নেব, কারণ এগুলোতে কোনো রকম আমি কিন্তু ময়দা আর ব্যবহার করব না। এইভাবে তেল মাখিয়ে নেব, ময়দাটা তাহলে বেশি পরিমাণ হয়ে যাবে এই কারণে। তো আমি একটা বড় লিচি বেলে নেব এখানে, যতটা সম্ভব এটাকে পাতলা করে নেব। পাতলা করে নিয়েছি, দেখো ভীষণ পাতলা করে নিয়েছি, পুরো তো বুঝতেই পারছো। তো এখন আমি এরকম একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। তো যতটা সম্ভব কিন্তু সরু করে নিতে হবে।
তো কাটতে কিন্তু এমন কিছু একটা বেশি সময় লাগবে না। আর বন্ধুরা, তোমাদের এখানে একটা কথা বলি, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। যতটা সম্ভব এইরকম কিন্তু সরু করে কেটে নিতে।
তো এখন
এটার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নেব। এরপর আমি এখানে উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার থাকে তাহলে একটু ছড়িয়ে দেবে। তো এখন দেখো আমি এরকম করে এটাকে তুলে নেব। তো এইভাবে পুরোটাই আমি তুলে নিলাম। তো এখন আমি এই দুই সাইডে একটু ময়দার গুঁড়ো দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে চেপে নেব। তো এখন দেখো এটাকে পুরোটা যে তুলে নিয়েছি, দুটো মুখ আমি খুব ভালো করে চেপে নিয়েছি। আর এই দিকটা মোটা, তো এই দিকটা একটু লম্বা করে নেব। তো এটা একটু লম্বা ছিল, মানে মোটা ছিল, এটা এইভাবে টেনে লম্বা করে নিলাম। আর এখন দেখো এইরকম মুখটাকে এইখানে আমি মুড়ে দেব, মুখটাকে নিয়ে এসে মুড়ে দেব। আর মুড়ে দিয়ে তো এরকম গোল করে ঘুরিয়ে আমি আবারও একটা লিচি তৈরি করে নেব। আর এই মুখটাকে এই সামনে এইভাবে আটকে দেব। তো এখন দেখো এইভাবে আমার একটা আবার লিচি তৈরি হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, এখন কিন্তু আমার সবগুলো রেডি হয়ে গেছে।
বন্ধুরা, এখানে আবারও একটু তেল নিয়ে নিচ্ছি, লিচি এখানে নিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু বেলে নেওয়ার কোনো ঝামেলা নেই, এইভাবে কিন্তু হালকা হাতে প্রেস করে এটাকে এরকম চেপে চেপে বড় করে নিতে হবে। এখানে কিন্তু আলাদাভাবে আর কোনো বেলতে হবে না। তো একটা আমার হয়ে গেল খুব সহজে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ কতগুলো লেয়ার পড়েছে। তো এইভাবে একটা কিন্তু আমি এইরকম হাতে চেপে চেপে তৈরি করে নিয়েছি লেচি। তো এখন দেখো সেই একইভাবে সবগুলো পরেটা আমি এইরকম হাত দিয়ে তো এখন আমি এই কড়াইয়ের মধ্যে একটা দিয়ে দেব। তো এখন এক পিঠ আমি উল্টে নেব। তো উপর দিয়ে একটু তেল দিয়ে দেব।
তো এরকম তেল দিয়ে আবারও এক পিঠ এরকম উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে হালকা হালকা করে আঁচে তাপ দিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিতে হবে তেল দিয়ে। আর যতই তেলের ওপরে ভাজতে শুরু করবে ততই কিন্তু এটা লেয়ারগুলো ছাড়তে শুরু করবে। তো অল্প অল্প করে আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ অসংখ্য অসংখ্য লেয়ার তৈরি হয়ে গেছে। কত সহজে আমি লাচ্ছা পরোটাগুলো বানিয়ে ফেললাম সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবে একটা তোমাদের দেখালাম, আর সবগুলোই কিন্তু এইভাবে তোমাদেরকে দেখাবো।
তো এইভাবে বন্ধুরা দেখো, আমি লাচ্ছা পরোটা কত সুন্দর আমি দুবাটি ভাত দিয়ে বানিয়ে ফেললাম, এত সুন্দর লাচ্ছা পরোটাগুলো। তো দেখো এইভাবে কিন্তু লেয়ারগুলো খুলে
আর বন্ধুরা, তোমরা কিন্তু একটু খেয়াল করবে যে এই লাচ্ছা পরোটাগুলো তেল দিয়ে ভাজার চেষ্টা করবে।
যখনই তেল দেবে তখনই কিন্তু এই লেয়ারগুলো খুলতে শুরু করবে। এইভাবে দেখো আমি সবগুলো লাচ্ছা পরোটা ভেজে নিয়েছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। তো এখন।